অনার্স ভর্তি সম্পর্কিত নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি এমন চারটি ভুলের কথা বলবো, এই ভুলগুলো রিলিজ স্লিপে আবেদনের সময় যদি কোনো শিক্ষার্থী করে থাকে তাহলে সে আর এই বছর রিলিজ স্লিপে চান্স পাবে না। আর হ্যাঁ, এই চারটি ভুলই তোমরা বেশি বেশি করে থাকো, যে কারণে তোমাদের প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় অনেক শিক্ষার্থীরই কোনো সাবজেক্ট আসেনি। এই সাবজেক্ট না আসার বিষয়টা কিন্তু খুবই দুঃখজনক।
আর এই দুঃখজনক ঘটনা যেন রিলিজ স্লিপে আবার না ঘটে, তাই তোমাদের এই চারটি ভুল সম্পর্কে অবশ্যই জানতে হবে এবং এই চারটি ভুল সংশোধন করে তোমাদের রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তাই বুঝতেই পারছো ভিডিওটা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই তাড়াহুড়া না করে পুরো ভিডিওটাই দেখো, এতে করে তোমাদেরই বেশি উপকার হবে। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই চারটি ভুলের মধ্যে তোমরা সর্বপ্রথম যে ভুলটি করো সেটা হচ্ছে কলেজ সিলেকশন। এই ভুলটি তোমরা বেশিরভাগ শিক্ষার্থী করে থাকো, যে কারণে তোমাদের রেজাল্টে কোনো সাবজেক্ট আসে না। দেখো, তোমাদের স্কোর অনুযায়ী যে কলেজে যায় সেই কলেজে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। এখন তুমি যদি কম স্কোর নিয়ে ভালো একটি নাম করা কলেজে আবেদন করো তাহলে তোমাদের কিন্তু সেখানে সাবজেক্ট আসবে না। এটাই বাস্তব, আর যেটা তোমাদেরকে অবশ্যই মানতে হবে। দেখো, রিলিজ স্লিপে তুমি পাঁচটি কলেজে আবেদন করতে পারবে। এখন তুমি যদি পাঁচটি সরকারি কলেজে আবেদন করো তোমার কিন্তু চান্স নাও হতে পারে। তাই রিস্ক না নিয়ে তিনটি সরকারি কলেজে আবেদন করো এবং দুইটি আধা সরকারি বা বেসরকারি কলেজে আবেদন করো, যাতে কলেজ পেতে তোমাদের কোনো সমস্যা না হয়। এখানে আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, তুমি কি পর্যায়ের কলেজে আবেদন করছো। তুমি যদি এই মুহূর্তে জেলা পর্যায়ের কলেজে আবেদন করো তোমার রেজাল্ট থাকবে মিনিমাম একশো পঞ্চাশ থেকে একশো সত্তরের মধ্যে। তারপরও সাবজেক্ট পেতে হিমশিম খেতে হবে, কারণ জেলা পর্যায়ে যেসব কলেজ রয়েছে সেসব কলেজে প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা এবং কোটার মেধা তালিকা মিলিয়ে কিন্তু সিট সংখ্যা প্রায় নব্বই পার্সেন্ট ফুল হয়ে গেছে। আর এই বাকি দশ পার্সেন্ট শিক্ষার্থীকে রিলিজ স্লিপে চান্স দেওয়া হবে। তাই বুঝতে পারছো সাবজেক্ট পেতে কতটা প্রতিযোগিতা করতে হবে। আর তোমার এভারেজ রেজাল্ট যদি এর থেকে কম হয়ে থাকে তাহলে তুমি ইউনিয়ন পর্যায়ে যেসব কলেজ রয়েছে সেসব কলেজে আবেদন করতে পারো। সেসব কলেজে এখন পর্যন্ত হিউজ পরিমাণ সিট কিন্তু খালি রয়েছে, বিশেষ করে সায়েন্স এবং কমার্সের সাবজেক্টগুলোতে, কারণ এসব কলেজে প্রথম ধাপে ভালো কোনো শিক্ষার্থী আবেদন করে না। তোমাদের মতো শিক্ষার্থীরা যখন ভালো কলেজে সাবজেক্ট না পায় তখন কিন্তু এক প্রকার বাধ্য হয়ে এসব ইউনিয়ন পর্যায়ে কলেজে ভর্তি হতে হয়। দ্বিতীয়ত তোমরা যে ভুলটি করে থাকো সেটা হলো সাবজেক্ট সিলেকশন। এই ভুলটাও কিন্তু তোমরা অনেক শিক্ষার্থী করে থাকো, যে কারণে তোমরা অনার্সে সাবজেক্ট পাও না। দেখো, তোমাদের স্কোর অনুযায়ী তোমাদের সাবজেক্ট চয়েস দিতে হবে। দেখো, লো স্কোর নিয়ে ভালো কোনো কলেজে ভালো সাবজেক্ট পাবে না, এই বিষয়টা কিন্তু স্বাভাবিক। তবে তুমি ইউনিয়ন পর্যায়ে যেসব কলেজ রয়েছে সেসব কলেজে লো স্কোর নিয়ে কিন্তু ভালো কোনো সাবজেক্টে অনার্স করতে পারবে। আর ইউনিয়ন পর্যায়ে যেসব কলেজ রয়েছে সেসব কলেজে ভালো সাবজেক্টে কিন্তু সিট সংখ্যা বেশি খালি থাকে, কারণ বেশিরভাগ শিক্ষার্থীরা ভালো সাবজেক্ট নিয়ে ভালো একটি নামকরা কলেজেই পড়তে চায়। এই একটা মাত্র কারণেই তুমি রিলিজ স্লিপে কম স্কোর নিয়েও ইউনিয়ন পর্যায়ে যেসব কলেজ রয়েছে সেসব কলেজে ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়তে পারবে। বিশেষ করে সায়েন্স আর কমার্সের সাবজেক্টগুলোতে কিন্তু সিট সংখ্যা বেশি খালি থাকে। মানবিকের সাবজেক্ট নিয়ে এসব কলেজে কিন্তু বেশ একটা ভোগান্তির মধ্যে পড়তে হবে তোমাদেরকে, কারণ এমন অনেক শিক্ষার্থী রয়েছে যারা চাকরির পাশাপাশি পড়ালেখা করতে চায়। তারাই কিন্তু ইউনিয়ন পর্যায়ে কলেজে আর্টসের যেসব সহজ সাবজেক্ট রয়েছে সেসব সাবজেক্টে কিন্তু ভর্তি হয়ে যায়, যাতে চাকরির পাশাপাশি পড়ালেখাটা কন্টিনিউ করতে পারে। আবার ততটাও চাপ হবে না যতটা আমি বললাম।
কারণ এমন শিক্ষার্থীরাই কিন্তু ডিগ্রিতে ভর্তি হয়ে থাকে যারা চাকরির পাশাপাশি পড়ালেখাটা কন্টিনিউ করে থাকে। তাই ভেবেচিন্তে সাবজেক্ট চয়েস করো যাতে সাবজেক্ট পেতে তোমাদের কোনো সমস্যা না হয়। তৃতীয়ত, তোমরা যে ভুলটি করে থাকো, প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় যে কলেজে তোমরা সাবজেক্ট পাওনি সেই কলেজে পুনরায় আবেদন করা। দেখো, যে কলেজে তুমি ইতিমধ্যে দুইবার রিজেক্ট হয়েছো সেই কলেজে পুনরায় আবার রিলিজ স্লিপে আবেদন করা কতটা যৌক্তিক একটু তোমরা ভেবে দেখো। তবে তোমরা বলতে পারো যে প্রথম মেধা তালিকায় আমার সাবজেক্ট চয়েসটি ঠিকঠাক মতো করতে পারিনি, এ কারণে আমি প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাইনি। তবে আমি যদি এখন সাবজেক্ট চয়েসটি ঠিকঠাক মতো করতে পারি তাহলে সেই কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে তুমি রিলিজ স্লিপে সেই কলেজে আবেদন করতে পারো। যেহেতু তুমি পাঁচটি কলেজে রিলিজ স্লিপে আবেদন করতে পারবে, তাই একটি কলেজ বাদ গেলেও তেমন কোনো সমস্যা হবার কথা নয়। বাকি চারটা কলেজে ঠিকঠাক মতো আবেদন করলেই তোমাদের চান্স হয়ে যাবে। চার নাম্বারে তোমরা যে ভুলটি করো সেটা হচ্ছে সময় মতো আবেদন না করা এবং কলেজ সিলেকশনে কম কলেজ দেওয়া, যে কারণেও কিন্তু তোমাদের অনেকেরই চান্স হয় না। দেখা যায় আবেদনের শেষের দিকে তোমরা আবেদন করতে আসো, কিন্তু তখন সার্ভারের জটিলতার কারণে অনেকেরই আবেদনে কিন্তু ভুল হয়ে থাকে, যেটার কারণে তোমাদের আবেদনটা কিন্তু বাতিল হয়ে যায়। তাই আবেদন শুরু হওয়ার প্রথম দিকেই আবেদন করে ফেলো যাতে পরে কোনো ঝামেলা না হয়। আর কলেজ সিলেকশনে এসে কম কলেজ দেওয়া এটা কিন্তু এক ধরনের বোকামি। যেখানে তুমি পাঁচটি কলেজে আবেদন করতে পারবে সেখানে তুমি দুই একটি কলেজে আবেদন করলে কেমন হয় বিষয়টা তোমরা একটু ভেবে দেখো। এটাকে যদি আমি ভুল বলি আমারই ভুল হবে, কারণ এটা এক ধরনের বোকামি। বোকা না হলে আমার মনে হয় এই সুযোগটা কেউই হাতছাড়া করবে না। যতগুলো কলেজে আবেদন করা যায়, যতগুলো সাবজেক্ট দেওয়া যায়, সবগুলোই একবারে ফুল ফিল আপ করে দাও, একটা না একটা সাবজেক্ট বা কলেজ আসবেই। ভালো থেকো সবাই, খুদা হাফেজ।